আসসালামু আলাইকুম। নাটক কম করো প্রিয়। এই তো দাঁড়ান আমি আপনাকে দেখাই। এই যে নাটকগুলা চলতেছে আমাদের এই দেশে, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। এখন আপনি কি হন আমি জানি না, সব জায়গায় নাটক। এই যে দাঁড়ান, ফোর জি নেটওয়ার্ক। আচ্ছা আজকে তারিখ হইতেছে উনত্রিশ তারিখ, এই যে দেখেন। আচ্ছা এটা অফ করে দেই, অফ করে দিলে দেখা যাবে। এই যে এই যে উনত্রিশ তারিখ, হ্যাঁ উনত্রিশ তারিখ আজকে। এখন বাজে দশটা উনপঞ্চাশ রাত। নাটক কম করো প্রিয়। ফোর জি ডাটা কানেক্ট করলাম, ফোর জি ফোর জি হ্যাঁ, এই যে এই যে ডাটা কানেক্ট করছি, নেটও আসছে, নেটও আসছে। আচ্ছা আমাকে মেসেজ দিছে আমি পাঁচ জিবি ফ্রি পাইছি, হুম পাঁচ জিবি আমি ফ্রি পাইছি। তো এইটা এই মেসেজটা আসছে আজকে বারোটা ষোলোতে, দুপুর বারোটা ষোলো আর কি, দুপুর না বারোটা ষোলো এ এম আর কি। হ্যাঁ তো যাই হোক, আমি এখন আমার এমবিটা দেখেন, নেট কিন্তু কানেক্ট দেওয়া আছে, আমি আবার দেখাই, নেট কানেক্ট দেওয়া, এই যে দেখেন, দাঁড়ান, নেট কানেক্ট দেওয়া, নেট কানেক্ট দেওয়া, ওকে ফাইন। কত এমবি আছে এটা দেখতেই আমার অবস্থা খারাপ। তাহলে এই যে স্লো নেটে আমার এমবিটা দেওয়ার দরকার কি ছিল? আমার দুইটা সিম, ওই সিমে পাঁচ এমবি পাঁচ এমবি আছে, এখন পর্যন্ত একটা এমবিও খরচ করতে পারি না। দেখেন এখনও কিন্তু আসে নাই, এখনও আমি দেখতেই পারতেছি না আমার এমবি কতটুকু আছে, লাইট নিভে যায়। তাহলে এটা আমি খরচ করব কবে? অবস্থাটা দেখেন। আচ্ছা এটাই এখনও আসেই নাই, কত এমবি আছে এটাই দেখতে পারতেছি না। মিনিমাইজ করি, ওইটা চলুক এইভাবে। তো এইভাবে ইউটিউব দেখা যায়, দেখেন তো, এই যে নেট কিন্তু আছে, দেখেন এই যে নেট আছে। তো এই নাটক করার দরকার নাই তো, দরকারটা কি আমার? আমি তো এমবি আমি নিয়েই চালাই, ক্ষতিপূরণ দেওয়ার কি দরকার? কোথায় আগুন লাগছে, সারা বাংলাদেশে ডাটা স্লো হয়ে গেছে। তো এখন মাঝে মাঝে প্রশ্ন হয় না যে আপনার যুদ্ধ শুরু হয়ে গেল, কোনো দেশের সাথে খারাপ সম্পর্ক তো হইতেই পারে যে কোনো মুহূর্তে। তো একটা জায়গাতে বম ফালাইলো অথবা ফুটুস মারলো আর দেশের সব ইন্টারনেট একেবারে শেষ হয়ে গেল, এটা কিন্তু ভেবে দেখা উচিত। আমি কারো পক্ষে না, আমি সাধারণ মানুষ। যদি ইন্টারনেটের একটা বক্সে বা একটা ঘরে ঢিসঢিস করলে পুরা দেশের ইন্টারনেট ব্যবস্থা খারাপ হয়ে যায়, তাহলে এটা কিন্তু দেশের জন্য খুব খারাপ। কারণ আমাদের যদি কেউ আক্রমণ করে তো আমরা তো বাহিরে দেশের সাথে যোগাযোগ করতে পারবো না, ওই একটা জায়গাতে বম মেরে দিলেই শেষ।
যাই হোক, এখনও মনে হয় ঘুরতেই আছে। হ্যাঁ, এখনও ঘুরতেই আছে, এটা ঘুরতে আছে, মিনিমাইজ করা আছে এটা দেখেন। তাহলে মেয়াদ অলরেডি একদিন প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে। তো আমার মার বাটন ফোন ইউজ করে, তার ইন্টারনেট দেওয়ার দরকার কি ছিল? নাটক করে তো লাভ নেই, সে ব্যবহারও করতে পারবে না, আমি নিজে ব্যবহার করতে পারতেছি না, তো তার ইন্টারনেট দেওয়ার দরকার কি? বাটন ফোনে ইন্টারনেট চলে? মেয়াদ দিবে সাত দিন, আমার ইন্টারনেট আমার টাকা দিয়ে কিনা, রিস্টোর হবে না, কেটে নিয়ে চলে যাবে। আমার টাকা দিয়ে মিনিট কিনা, মেয়াদ দিয়ে দেয়, কেটে নিয়ে চলে যাবে। মানে বলতে তোই পারি না আমরা, বলার তো কোনো ভাষা নাই আসলে। সব জায়গায় আলিফ লাইলা চলে। হ্যাঁ, আসলেই এই যে স্লো নেটে ইন্টারনেটটা, আমার মনে হয় না যে এটা দেওয়া দরকার ছিল। আপনি কিছু মনে করলে আমি দুঃখিত। আমি এজ এ সাধারণ মানুষ হিসাবে আমার অপিনিয়নটা আমি তুলে ধরলাম। আমি জানি না যে এই ইন্টারনেট দিয়ে আমি আমার এই ভিডিওটা আপলোড করতে পারবো কিনা। আচ্ছা, এই যে দেখেন ইয়াতে ওয়াইফাই, হ্যাঁ ওয়াইফাইয়ের অবস্থা দেখেন, ওয়াইফাইও ঘুরে। আচ্ছা, ওয়াইফাই মনে হয় আসছে নাকি না, ওটা আগেরটা ছিল, আমার মেয়ে কার্টুন দেখে ওগুলা দেখেন। ওয়াইফাই লাইনই আসে নাই, ওয়াইফাই লাইনই আসে নাই, ওয়াইফাইও সমস্যা, ওয়াইফাইও ঘুরে। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমার মনে হয় যে কি মনে হয় আসলে, ও কিছুই মনে হয় না সত্যি। যৌক্তিক আলোচনায় অনেক কিছু বলার পরেও ও যে যার যার মতো আর কি। যাই হোক, গল্প করলাম আপনাদের সাথে, অভিযোগ নাই, অভিযোগ নাই, কোনো দাবিও নাই। দাবি করতে গেলে বহুত সমস্যা, দাবি নাই, অভিযোগ নাই, চলুক এভাবে দেশটা, সমস্যা কোথায়, চলুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্প করলাম এই যে সাধারণ মানুষ হিসাবে আপনাদের সাথে গল্প করি। যদি কারো মনে হয় যে ভাই আপনার গল্প ভালো লাগে না, মেইল করে দিবেন, গল্প বলা বাদ দিয়ে দিব। আমি সংগ্রাম করতে আসি নাই, আমার ফ্যামিলি আছে, পরিবার আছে। মনে হইলো যৌক্তিক আলোচনা, আরও যৌক্তিক আলোচনা আছে যেগুলা বলতে মানা, যেগুলা নিয়ে কথা বলতে মানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।